আমি যেদিনই রান্না করতে যাই সেদিনই হচ্ছে বৃষ্টি হয়, বুঝি না আমার রান্নার সাথে বৃষ্টির কানেক্ট কি। তো আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার মেইন রিজন হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করে আমার খালা বাসায় পাঠাতে হবে, কারণ আমি যখন হসপিটালে ছিলাম তখন খালামণি হসপিটালে সে আমাকে খাবার নিয়ে দেখতে আসছিল, আমার জন্য রান্না করে খাবার নিয়ে আসছিল। তো ওনার বক্সটা হচ্ছে আমাদের বাসায় রেখে গিয়েছিল। তো ওই বক্স তো আর খালি দেওয়া যায় না, এই জন্য ওই বক্সের মধ্যে তো অবশ্যই কিছু একটা দিতে হবে। এই জন্য ভাবলাম কি দিব কি দিব, ফার্স্টে চেয়েছিলাম পিঠা দিব, বাট যেহেতু আমার শাশুড়ি অসুস্থ উনি পিঠা বানাতে পারবেন আর আমিও সব ধরনের পিঠা বানাতে পারি না, তাই হচ্ছে বিরিয়ানির প্ল্যানটাই হচ্ছে মাথায় আসছে যে বিরিয়ানিটাই দেওয়া যায় শর্টকাটে। তো আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। তো বাজার থেকে আমার শ্বশুর একটা মুরগি নিয়ে আসছে, তো মুরগিটা ধুয়ে টুয়ে পরিষ্কার টরিষ্কার করে এরপরে মরিচ, লবণ আর এক সামান্য আদা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আর এইদিকে হচ্ছে আমি বিরিয়ানির মশলাটাও তৈরি করে নিলাম। এরপরে হচ্ছে মুরগিগুলো ভালো করে ভেজে নিব। একদিকে তো চুলার জাল তো ভালো মতো জ্বলেই না, ফু দিয়ে জ্বালাতে হচ্ছে। তো বিরিয়ানি রান্না করতে কি কি লাগবে সেটাই হচ্ছে আমি ভিডিও করে রাখলাম। আর আজকে হচ্ছে ডালডা দিয়ে রান্না করব। আমার শাশুড়ি বলতেছে যে ডালডা দিয়ে বিরিয়ানি রান্না করলে নাকি খুব মজা হয়, তো ওনার কথা মতো আজকে ডালডা দিয়ে রান্না করব। তো এইখানে ডালডা নিয়ে নিলাম, এরপরে গোটা চারেক এলাচ আর দারুচিনি দিয়ে এরপর পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিব। তো এটা নাড়তে চাড়তে এরপর দিয়ে দিলাম একে একে আমার তৈরি করা ছিল বিরিয়ানি মশলাটা। এখানে আমি বাদাম বাটা, টক দই, পেঁয়াজ বাটা, এরপরে রাঁধুনি বিরিয়ানি মশলা সব কিছু মিক্স করে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে ভেজে রাখা মুগ ডাল, সেটাও পানিতে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, সেটা ভালো করে ধুয়ে এরপর মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে ভেজে রাখা মাংসগুলো হচ্ছে এটাকে কষিয়ে নেব ভালো মতো। তো কষানোর পরে হচ্ছে আমি অল্প একটু পানি দিয়েছিলাম যাতে মশলাটা মাংসের সাথে মিশে যায়। এরপর পোলার চালটা দিয়ে দিলাম। আর আমি পোলার চালটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, কারণ পোলার চালটা ধুয়ে ভিজিয়ে রাখলে হয় কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এজন্য আমি যে কোনো চালই রান্না করার ক্ষেত্রে চালটা ভিজিয়ে রাখি। তো এখানে যেহেতু 5 কাপ চাল নিয়েছি তাই আমি 5 কাপ পানি দিলাম। 5 কাপ না, সরি, 5 গ্লাস চাল নিয়েছি তাই 5 গ্লাস পানি দিলাম।
তারপর কতগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ ছিল না এই জন্য ধার করে নিয়ে আসছি আরেকজনের বাসা থেকে। তো এই তো ফাইনালি আমার বিরিয়ানি রেডি। যেহেতু চুলার উপরে খুচুনটা ছিল, ছোট ছিল বিধায় নাড়তে আমার অনেক বেশি অসুবিধা হচ্ছিল, এই জন্য পাতিলটা নিচে নামিয়ে রেখে এবার নিচে। এই ছিল আজকের ভিডিও আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।